কি অবস্থা সাথী? এই যে বিল পে করে আসলাম, এখন বাড়ির দিকে চলে যাবো। হাঁটতে পারতেছো এখন?
আমি পারতেছি কিন্তু।
এদিকে যায় না, এগুলো এখন জমা দিয়ে ফেলো। হ্যাঁ, দিয়ে ওষুধগুলো বুঝে নাও। দেবে, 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 দেবে। যে রিলিজ হয়ে এখন কিন্তু হাসপাতাল থেকে বাড়ির দিকে চলে যাচ্ছি। কই সাথী কই? এখন যাব রাঙ্গুনিয়া। এগুলা কিন্তু আপনার প্রায় 20 দিনের উপরে ড্রেসিং করতে হবে। এতদিন বাচ্চা রেখে আর মেয়ে রেখে এখানে তো 20 দিন থাকা সম্ভব না, আর অনেক টাকা বিলও চলে আসবে। সেহেতু বাড়ির এদিকে কোনো একটা ডাক্তার দেখে ছোটো ড্রেসিং করব বলে এখন আজকে রিলিজ নিয়ে নিলাম। আর্থিক অবস্থা বুঝতে হবে, এখানে থাকলে তো প্রচুর ব্যয়। লিফটে?
হ্যাঁ, এই লিফট কই? লিফটে তো
ওই তো ওই পাশে, ওই পাশে।
আমরা এখন অরণ্যবাসী। অনেক পরিচিত একটা দেখতে দেখতে দেখো না কেন, অনেক সুন্দর করে ফেলছে তো। অ্যাপোলো হসপিটাল কি চালু হয়ে গেছে? এটা চালু হয়েছে? হ্যাঁ, হয়ে গেছে তো। ছাত্র ছাত্র কিরে? পরিচিত লাগে মনে হয়, চিনা চিনা লাগে।
সাথীকে বাড়িতে নিয়ে আসলাম। বাড়িতে নিয়ে আসার পর এখন আজকে ড্রেসিং করতে যাচ্ছি। এখন অল্প কিছুক্ষণ আসার পর এমন বৃষ্টি শুরু হয়েছে, কোথাও কিছু পাচ্ছি না। হ্যাঁ, কোথাও কিছু পাচ্ছি না। একটা সিএনজি পেয়ে গেলাম পথের মধ্যে, সিএনজিতে উঠে আশ্রয় নিলাম। এখন বৃষ্টি মনে হয় হালকা হালকা কমতেছে। বৃষ্টি থামলে ওইদিকে গিয়ে
ডাক্তাররা বলছে যদি তুমি থাকতে চাও থাকতে পারবে।
অটো রিক্সায় উঠে তারপর সমনে যেতে হবে।
কিন্তু ওখানে রিলিজ দিতে
এখন এখানে এসে আরও বিপদে পড়ে গেলাম। দেখা যাক, না হয় আবার কালকে রিপোর্ট দেখাতে গেলে আবার ভর্তি হয়ে যেতে হবে মনে হচ্ছে। এদিকে ভালো ড্রেসিংও করতে পারতেছি না, আর এদিকে যাতায়াত আরও গাড়িতে মোটেও চড়তে পারতেছে না এদিকে, আর রাস্তাটাও খারাপ, বৃষ্টি হচ্ছে, ওদের ঘরে তো আর এদিকে গাড়ি যায় না, অনেক দূর হেঁটে যেতে হয়।
এদিকে এখন শান্তার চারিদিকে অবস্থা অনেক খারাপ, মেয়েও রাখতে, বাচ্চাও রাখতে পারতেছে না।
ছেলে মেয়েগুলো নিয়ে অনেক কষ্টে আছে। এখন দেখা যাক কি করা যায়।
শান্তার অবস্থা অনেক খারাপ, ওকে আজকে ভর্তি করতে হবে মনে হয়। দেখা যাক
দেখি।
বৃষ্টি থামলে আমরা কিন্তু সমনের দিকে যাব।
আমরা এখন আশ্রয় নিচ্ছি একটা সিন।
বৃষ্টি একটু থামছিল, গাড়ি থেকে বের হয়ে গেছি। এখন দেখতেছি আবারও প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আর কোনো কিছু পাচ্ছি না আশ্রয় নেওয়ার জন্য। তাড়াতাড়ি আসো, গাড়ি তুলতে হবে। ও হাঁটতেও পারতেছে না। কি বমি আসতেছে? দাঁড়া দাঁড়া, হাত দাঁড়া।
পারবো না তো এরকম করে।
দেখা যাক, কালকে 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 গেলে আবার ভর্তি হয়ে যেতে হবে আর কি।
ভর্তি হয়ে যেতে হবে, চোখ মুখ আন্ধার হয়ে আসতেছে।
অটো করে চলে যাচ্ছি এখন। বাঙ্গা রাস্তা চালাই ভাইয়া।
উনি জানে, উনি কালকে আনছে তো, অনেক চিল্লাচিল্লি করছি ওনার সাথে।
এখন লিচু বাগান যাচ্ছি সিএনজি করে।
এখানে নাকি ঢোকা হবে না, এখানে নাকি ঢোকা হবে না। আবার সমস্যা হবে। এখন নিয়ে যাচ্ছে আর কি। বাগানে এটা নাম কি দিছিল?
এই যে হেলথ কেয়ারে চলে আসলাম এখন। এখন ভিতরে যাবো, ডাক্তারকে দেখাবো। কি হচ্ছে না, কি হচ্ছে? এখন হেলথ কেয়ারে চলে আসলাম। এখানে
কি করবো, তোমার টাকা তো সবগুলো ফেলাফেলি করে দিচ্ছি।
এখানে ভর্তি না তো, এখানে ড্রেসিং করবে
এখানে ভর্তি রেখে ড্রেসিং করাবো
প্রতিদিন। এই যে এখন ড্রেসিং হবে হেলথ কেয়ারে।
আমার অনেক ভয় লাগতেছে তো,
ভয় লাগার কিছু নাই, সমস্যা নাই।
অনেক ব্যথা।
করো করো তাহলে।
আচ্ছা খাবো।
না, না।
এই যে আইসক্রিম খাচ্ছি।
সন্ধ্যা হয়ে গেছে, আইসক্রিম নিয়ে দিছি, আর এদিকে বাবু মুস্তাকিমের জন্য নাস্তা নিছি, জান্নাতপুরের জন্য। প্রায় 7টা বেজে গেছে রাত। এখন বাড়ির দিকে চলে যাব। সিএনজি দাঁড় করাইছে মনে হয়। আসো, আসো, ওঠো, ওঠো, ওঠো।